আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাইয়িতকে কবরে শোয়ানোর সুন্নতি তারিকা কি, এই সম্পর্কে আলোচনা হবে। মনে করেন জানাজা পড়ে নিলেন, জানাজা পড়ার পর মাইয়িতকে নিয়ে আনা হলো। কবরে যে রাখবেন মাইয়িতকে, তো কোন দিক থেকে রাখতে হবে, কিভাবে রাখতে হবে, এই সম্পর্কে আলোচনা হবে। সুনানে আবু দাউদে হাদিস আছে, আল্লামা আলবানী হাদিসটাকে সহি বলেছেন। হাদিস নম্বর হচ্ছে তিন হাজার দুইশো এগারো। মাইয়িতকে কবরের পায়ের দিক হনে কবরের মধ্যে রাখতে হবে। কিভাবে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা মাইয়িত আছে, কবরের পা এদিকে আছে, মনে করেন এদিকে মাথা, তো এইভাবে মাথাটা আগে ঢুকবে কবরে, কবরের পায়ের দিক থেকে ঢুকবে, কিন্তু মাইয়িতের মাথাটা আগে ঢুকবে। তারপর যখন ঢুকিয়ে কবরে ঢুকিয়ে দিলেন, তো কবরে শুয়েবেন কিভাবে, এই সম্পর্কে আল্লামা ইবনে হাজম আল মুহাল্লা তৃতীয় খণ্ড চারশো চার পৃষ্ঠায়, আল্লামা আলবানী আহকামুল জানায়েজ একশো বিরানব্বই পৃষ্ঠায় উনি লিখছেন যে মাইয়িতকে কবরে শোয়ানোর তারিকা, সুন্নতি তারিকা হলো এই যে ডান কঠে শুয়াইতে হবে কবরে, আর পুরো শরীরটা জেনে কিবলামুখী হয়ে যায়। ডান কঠে শোয়াইলে পারে আর কিবলামুখী ওইভাবেই হবে যে কবরের পূর্বে দিকের দেয়ালে কি করতে হবে, হিলান লাগিয়ে দিতে হবে। তাহলে কি হবে যে মানুষ যেভাবে ডান কঠে শুয়ে ঘুমায়, ডান ডান কঠে ঘুমায়, ওইভাবে ঘুমিয়ে যাওয়ার মতন ওকে শুয়ে দিতে হবে। পুরো শরীরটার দিক জেনে কিবলামুখী হয়ে যায়। আল্লামা ইবনে হাজম উনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে নিয়ে এখন পর্যন্ত এই ধরনেরই মুসলমানদের আমল চলে আসছে। মানে উনি বলতে চান যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে ওনার যুগ পর্যন্ত একটা আমালি ইজমা চলে আসছে। আর এর তাইদে একটা সুনান আবু দাউদের হাদিসও আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিসটা হচ্ছে হাসান হাদিস, আল্লামা আলবানী হাদিসটাকে হাসান বলেছেন। হাদিসটা হচ্ছে এই যে কাবা তোমাদের কিবলা, আহিয়া ওয়া আমওয়াতান, কাবা তোমাদের কিবলা, জিন্দাদেরও কিবলা, জীবিত মানুষদেরও কিবলা, মৃত্যু মানুষদেরও কিবলা। জীবিত মানুষ যেমন কিবলার দিকে মুখ করে নামাজ পড়ে, তো মাইয়িতকে কবরে যখন শুয়াইবেন তো ডান কঠে শুয়াইবেন, যেটা আল্লামা ইবনে হাজম এবং আল্লামা মোহাম্মদ নাসিরুদ্দিন আলবানী ওনারা নিজে নিজের কেতাবে লিখেছেন। আল্লামা ইবনে হাজম আল মুহাল্লার মধ্যে এবং আল্লামা আলবানী উনি লিখেছেন আহকামুল জানায়েজের মধ্যে। সেটা এই হাদিস দ্বারাতে হাদিস দ্বারাতে প্রমাণিত হয়ে যাচ্ছে।
আর একটা কথা মনে রাখেন, সুনান আবু দাউদে হাদিস আছে তিন হাজার দুশো তেরো নম্বর হাদিস, হাদিসটা সহি। জিনারা কবরে রাখবেন মাইয়েতকে, উনারা দোয়া পড়বেন কি বিসমিল্লাহে ও আলা সুন্নাতে রাসূলিল্লাহ। আর সুনানে ইবনে মাজা, সুনানে তিরমিজিতে আছে, সুনানে ইবনে মাজা পনেরোশো পঞ্চাশ নম্বর হাদিসে, ওটারও সানাদ সহি, বিসমিল্লাহে ও আলা মিল্লাতে রাসূলিল্লাহ। শুধু মিল্লাতে আর সুন্নাতে পার্থক্য, দোয়াটা একই। তো কে বলবে? চিল্লে বলতে হবে না, আপনারা দোয়া পড়ুন, মাইয়েতকে কবরে রাখানো হয়েছে দোয়া পড়ুন, এই বলে চিল্লাতে হবে না। কি করতে হবে? মুস্তাদরাক হাকিমে আছে যে আল্লাযিনা ইয়াজাউনা, যারা মাইয়েতকে কবরে রাখবে তারা পড়বে। যে কজন ওখানে আছে ওরা রাখছে কবরে, ওরা পড়বে। তো বুঝতে পারা গেল মাইয়েতকে কবরে রাখার সময় যে দোয়া পড়বে, চিল্লে বলতে হবে না, সকলে দোয়া পড়েন, কবরে মাইয়েতকে রাখানো হচ্ছে, এইভাবে চিল্লে বলা যাবে না। যিনারা কবরে রাখছেন ওনারা দোয়াটা পড়বে, পড়ে নেবেন বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলিল্লাহ কিংবা বিসমিল্লাহ আলা সুন্নাতে রাসূলিল্লাহ। আর কবরে দেওয়ার পর, পাটাতন দেওয়ার পর মাটি দেওয়ার সম্পর্কে একটু বলে দিই আপনাদের সামনে, যে মাটি যখন দিতে হবে, সুনানে ইবনে মাজার হাদিসা আছে যে হাসা মিন কেবালে রাসিহি সালাসা হাসায়াতিন, মানে মাইয়েতের মাথার দিক থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন খাবল মাটি দিলেন। তিন খাবল মাটি দিতে হবে। আর মাটি দেওয়ার সময় কোনো দোয়া নেই। অনেকে পড়ে মিনহা খালাক নাকুম ওয়াফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটি দেওয়ার প্রথম লোপে, দ্বিতীয় লোপে, তৃতীয় লোপে এই দোয়াগুলা পড়তে হবে, কোনো হাদিসে নেই। মাটি দেওয়া এক লোপ, দু লোপ, তিন লোপ, যে এক খাবল, দু খাবল, তিন খাবল, এক খাবল, দু খাবল, তিন খাবল যে মাটি দিবেন, তিন খাবল মাটি দিতে হয়, তো মাটি দেওয়ার সময় কোনো দোয়া নেই। কেউ যদি বিসমিল্লাহ পড়ে নেয় সেটা আলাদা কথা, কিন্তু দোয়া নেই, দোয়া বলে কোনো দোয়া নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।